নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুক থেকে ভোটে না দাঁড়াতে অনুরোধ জানালেন তৃণমূলের নেতা কুনাল ঘোষ। রবিবার নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, যে পোস্টটি করেছেন এক্স হ্যান্ডেলে, সেটা আপনাদের সামনে একটু পড়ে শোনাবো, শুনবেন, তারপরে আলোচনাতে আসা যাবে। শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পরিচয় থাকার সুবাদে একটি অনুরোধ, আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে গিয়ে সমালোচিত। অনুরোধ, এখনও সময় আছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না। তমলুকে এআইটিসি অফিসিয়াল জিতবে, 2 মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলের অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এখনও সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন, শুভানুধ্যায়ী হিসাবে ভাবতে বললাম। গত রবিবার ব্রিগেডের ময়দান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসাবে তমলুক কেন্দ্রে নাম ঘোষণা করেছে দেবাংশু ভট্টাচার্য। আর সেই তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএমের প্রার্থী হচ্ছেন সায়ন বন্দ্যোপাধ্যায়, আইনজীবী, আপনারা সবাই জানেন। কিন্তু কুণাল ঘোষের এমন অনুরোধের অন্তরাল থেকে নিশানা যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তা বুঝতে কারো অসুবিধা হয়নি। যদিও এখনও পর্যন্ত বিজেপির শীর্ষ নেতৃত্ব তমলুক লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেনি, আপনারা সবাই জানেন। তো যদি বিজেপির অন্দরমহলে কান পাতা যায় তাহলে শোনা যাবে যে হয়তো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হলেও হতে পারেন। কেননা কি দেখে আমরা এটা বলছি, দেখুন, এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত অনেক জায়গাতে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে দেওয়াল লেখন শুরু হয়ে গেছে। তো এই যে দেওয়াল লেখন বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ রবিবার, আজকেও তিনি তমলুক লোকসভার দেখা গেছে জনসংযোগ করতে। তার সঙ্গে দেখা গেছে যে সেই সাংগঠনিক জেলার সভাপতি তাপসী মণ্ডলকে, যিনি ওই জেলার সভাপতি বা হলদিয়ার এমএলএ। তো সেখানে অনেকেরই ধারণা হয়তো এই তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু কথা এখন এখানে আলোচনার বিষয় যেটা, সেটাই আপনাদের সামনে আলোচনা করছি। তাহলে এই এক্স হ্যান্ডেলে একটা ভালো কথা লিখেছেন ঘোষবাবু, যে পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। আপনারা সকলে জানেন যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে হার জিত সব আছে, আর সেটা জেনেই একজন বুদ্ধি সম্পন্ন লোক তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন। এটা আমরা সবাই জানি। সবাই নির্বাচনে জয়লাভ করে না, একজন জয়লাভ করে আর তার প্রতিদ্বন্দ্বী যে থাকে সে পরাজিত হয়, সেকেন্ড পজিশন থার্ড পজিশন এরকম হয়ে থাকে। তাহলে এখানে আমি বলবো যে 2021-এর বিধানসভা নির্বাচন 294টা আসন পশ্চিমবঙ্গে, 294 আসনের মধ্যে শাসক বিরোধী দিয়ে অনেকে হেরেছে, অনেকে জিতেছে। তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, সরকার গঠন করেছে। কিন্তু আপনাদের মনে আছে, বলতে হবে যে 2021-এর বিধানসভা নির্বাচনে আজকে যে তমলুক লোকসভা কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, বামফ্রন্টের প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় আইনজীবী, সেখানে শোনা যাচ্ছে হয়তো প্রাক্তন বিচারপতি নবীন বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হলেও হতে পারেন, যেটা আমাদের কাছে এখনও অজানা। লিস্ট বেরোনোর পর আমরা জানতে পারবো বা বলা যাবে লোকের সামনে। তো সেখানে এই তমলুক লোকসভার অন্তর্গত যে কটা বিধানসভা আছে তার একটি বিধানসভার নাম আমি এখানে করব, নন্দীগ্রাম বিধানসভা। আপনাদের মনে আছে 2021-এর বিধানসভা নির্বাচন, সেখানে প্রার্থীরা, অনেক প্রার্থী পরাজিত হয়েছিলেন। সেই কঠিন যে সময়টা অনেক পরাজিত প্রার্থীরাও কিন্তু দেখেছেন, এটা ভুলে গেলে চলবে না। এই কেন্দ্রে অনেক প্রার্থী পরাজিত হয়েছেন, সেই কঠিন সময়টা দেখেছেন, অনুভব করেছেন। তো আজকে এখানে যে প্রার্থী বিজেপির পক্ষ থেকে হবে, সে জিতবে কি জিতবে না সে পরের কথা। যে প্রার্থী হবে সে জানে যে পরাজয়ের যে দিনটা, সে দিনটা কঠিন। সব প্রার্থীরা জানে, জেনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসেন। তো নতুন করে বলার আর কিছু থাকে না। তো এখানে যারা পরাজয়ের দিনটা দেখেছে তাদের মনে আছে আগামী দিনে কে পরাজিত হবে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। আমি আপনি বলতে পারবো না, বলবে কে? এই তমলুক লোকসভার যে ভোটার আছেন সেই ভোটাররা বলে দেবেন আগামী দিনে যে কে পরাজিত হবেন আর কে জয়ী হবেন, কে জয়ের হাসি হাসবেন আর কে পরাজয়ের সেই কঠিন দিনটা অনুভব করবেন বা উপলব্ধি করবেন। এই তমলুকের জনসাধারণ, তমলুকের ভোটাররাই নির্বাচন করবেন যে কাকে পরাজিত করে কঠিনতম দিনটা উপহার দেবেন আর কাকে জয়ী করে জয়ের আনন্দে উল্লাস করার সহযোগিতা করবেন। আপনি আমি কিছুই বলতে পারবো না। হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।